আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো এই ভিডিওটা মানে এই ব্লগটার মধ্যেতেও আমার কপিরাইট এসেছিল। এটাও শীতকালেরই, মানে আমার বর বা হাজব্যান্ড যে যা বলে, ও ঘুরতে গেছিলো তখন আর কি ভিডিওটা আমায় দিয়েছিল। তো ওরা এ সময় যাচ্ছে আর কি, ভিডিওটার মধ্যে তোমাদেরকে একটু বলে দিলাম, ওরা এই সময় যাচ্ছে সেই জায়গাটাই তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্য আগে ভিডিওটা দেখেছো, কিন্তু কপিরাইটের জন্য আমি ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে ছাড়ছি। তো এটা বুঝতে পারছি যে হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে কপিরাইট আসা যায়, কারণ এই ভিডিওটা একটু একটু মাঝে গান আছে, মিউজিক আছে, তো এর মধ্যে কপিরাইট আসলে মানা যায়। কিন্তু আমি যে আগের একটা ব্লগ ছেড়েছি, ওটার মধ্যে কপিরাইট এসছে, ওটার মধ্যে আমি বুঝতে পারলাম না কি কারণে এসছে। হয়তো আমার গলাটা একটু বসে গেছিলো, সেই ভয়েস ওভারে এসছে না কিছু, আমি কিছু বুঝতে পারলাম না। কিন্তু এটা দেখো, ওরা গাড়ির ভেতরে যেতে যেতে আর কি নাচছে। আমি এই ভয়েসগুলো সবই বন্ধ করে দিলাম, কারণ হয়তো এই নাচের মধ্যে, মিউজিকের মধ্যে গানগুলো ছিল, এগুলোর মধ্যে হয়তো কপিরাইট এসেছিলো, মানে গানের আওয়াজে। তো তার জন্য আমি সব কিছু কেটে কুটে নতুন করে ভয়েস ওভার করে ভিডিওগুলো আর কি ছাড়ছি। মানে কতটা পরিমাণে আমার খাটনি হচ্ছে তোমরা বুঝতে পারছো। একবার আমি করে ছেড়েছি, তার মধ্যে কপিরাইট, কিন্তু এটা আমার দোষই হয়েছে, কারণ আমি বলবো না যে ইউটিউবের দোষ, এটা আমার দোষ, কারণ আমি এটাই গান ছিল তবুও ছেড়ে দিয়েছি। হয়তো আমি কিন্তু সত্যি বুঝতে পারিনি এটার মধ্যে কপিরাইট আসতে পারে। তো চলো, কোনো ব্যাপার নয়, নতুন করে ছাড়ছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো ওরা এই সময় গাড়ি করে যাচ্ছে এনজয় করতে করতে, মাস্তি করতে করতে। তো এগুলো শীতকালেরই, ওরা ঘুরতে গেছিলো তখন, মানে আমার হাজব্যান্ড। তো দেখো, চলো দেখো কোথাকার, মানে কোন জায়গায় যাচ্ছে ওরা। তো তোমরা অবশ্যই তোমাদের দেখে ভালো লাগবে কোন জায়গায় যাচ্ছে, ঠিক আছে? তোমরা ফুল ভিডিওটা দেখো আর মাস্তি করো আর কি। তো দেখো, ওরা প্রায় কাছাকাছি, যেখানে যাওয়ার সেখানে চলেই এসেছে। এরপর তোমরা দেখো জায়গাটা কত সুন্দর, মানে দুবাই জায়গাটাই তো অসাধারণ জায়গা, তাই না? মানে রাস্তা দিয়ে যাচ্ছে, তার মাঝেও দেখো লাইটের কারণে এত সুন্দর লাগছে রাস্তাগুলোই, মানে ওখানে ঘোরার জায়গা এত সুন্দর, এত ভালো, কি বলবো। আমার তো আর কোনোদিন আল্লাহ যাওয়ার সৌভাগ্য দেবে নাকি জানি না, কারণ আমার বর গেছে, হাজব্যান্ড গেছে বলে আর কি আমি এটা আর কি তোমাদেরকে শেয়ার করতে পারছি, দেখাতে পারছি, ভিডিওটা ছাড়তে পারছি। কারণ আমি যেতে পারবো কি না, আল্লাহ আমার কপালে লিখেছে কি না সেটা তো আমি জানি না, কিন্তু এটা ভেবে আমার শান্তি, কারণ আমার বর তো ওখানে আছে, মানে আমার হাজব্যান্ড তো ওখানে আছে, তার জন্য তো আমি ভিডিও কলে বা ভিডিওতে দেখতে পাচ্ছি বা তোমাদেরকে শেয়ার করতে পারছি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওরা মানে রাতের দিকে বেরিয়েছিল, ভোরের দিকে, মানে সকাল সকালের দিকে ওদের দিকে, তো ভোরের দিকে। তো ওরা ওখানে যেতে যেতে আর কি, যে জায়গায় আর কি ঘুরতে যাচ্ছে ওখানে যেতে যেতে আর কি সকাল হয়ে গেছে। তারপর সকালের ভিডিওগুলো তোমাদের দেখাবো কত সুন্দর জায়গায় গেছে। হ্যাঁ, তোমাদেরকে নামটা বলে দিই, গোল্ড সোফট না, হ্যাঁ গোল্ড সোফটই আমি বলেছিল আর কি, লেখাও আছে। অতটা আমার ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে কোন জায়গাটা, মানে সোনা আর কি, সোনার বড় বড় আংটি, সোনার ড্রেস, জামা, কি বলবো তোমাদেরকে, সোনারও ওখানে জামা তৈরি করে পরছে। তারপর হেজাব, সোনার একটা গাড়ি আছে। মানে দেখো ওরা যেতে যেতে সকাল হয়ে গেল পুরো। ওরা মানে তোমাদেরকে বললাম ওদের ভোরের কিছু আগে বেরিয়েছে, তো এখনও যাচ্ছে, কন্টিনিউ যেতে থাকছে। এটা ভোরে মানে সূর্য ওঠার টাইম, কত সুন্দর লাগছে ভিউটা, তাই না? পাহাড়ের গা দিয়ে যাচ্ছে আবার। তো সূর্যটা এই সময় উঠছে। তো ওরা যখন সূর্যটা পাহাড়ের গা দিয়ে উঠছিল না, ওরা ওখানে মানে গাড়ি থামিয়ে দাঁড়িয়েছিল দেখার জন্য। একটুখানি হয়তো ভিডিওটা তোমরা বুঝতে পারছো ওরা করেছে আর কি গাড়ি থেকে। তারপর ওরা নেমেছিল, তখন আর করিনি, মানে ওর অতটা মাথায় নেই যে যখন আমরা দাঁড়িয়েছি ভিডিওটা করি, ও যেতে যেতে আর কি করেছিল, ওখানে থামার পর আর করেনি। তো তোমাদেরকে আমার যতটা সৌভাগ্য দেখাবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। অবশেষে ওরা সে জায়গায় চলে এলো। তো দেখো এটা 24 ক্যারেটের গোল্ড মানে কার, বুঝতে পারছো, গাড়ি। আমরা সোনার একটা জিনিস বানাতে পারছি না, ওরা সেখানে গাড়ি বানিয়ে রেখে দিয়েছে। আর চারিদিকে কত সিকিউরিটি গার্ড আছে, মানে কেউ যেন না টাচ করতে পারছে। যা দেখবে দূর থেকে দেখো, আর ওটা কাচের মধ্যে ভরা আছে, দূর থেকে দেখো, দূর থেকে ফটো তোলো, যা খুশি করো, কিন্তু গাড়ির মধ্যে টাচ করা যাবে না। তো তোমরা সাইড থেকে অবশ্যই দেখতে পাচ্ছ ব্লু মানে নীল কালার আর কি, ব্লু বলছি মানে পরা আছে ড্রেস সিকিউরিটি গার্ডগুলো। তো আমার হাজব্যান্ড আর কি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আর ভিডিওটা করছে। তো দেখো তোমাদেরকে খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো আরও ভিডিও, এইটা আর কি এন্ট্রি করার মুখে আর কি গাড়িটা বাইরে সাজানো আছে, সবাই দেখতে পাবে বলে। আর ভেতরে তো আরও চমক আছে, তোমরা দেখলে তো ভালোই লাগবে। তো দেখো তোমাদেরকে আমি বলেছিলাম এখানে এত সোনা কি বলবো, সবাই এখানে ঘুরতে আসে। তো দেখো অবশ্যই তোমরা দেখতে পারবে ড্রেস আছে, জামা আছে, মানে এটা বাইরে থেকে তুমি যত পারো ভিডিও করতে পারো, কিন্তু ভেতরে ঢুকে ভিডিও কোনো অ্যালাউ নেই। তো বাইরে থেকে যেটুকু পেরেছে করেছে। তোমাদেরকে বলেছিলাম না দেখো এখানে জামা আছে, তো দেখতে পেলে অবশ্যই জামা, তারপর হিরে সব কিছুই আছে, হিরের নেকলেস, আংটি, হ্যানা ত্যানা সব কিছুই আছে। তো আরও যাচ্ছে ওদিকে এগিয়ে, তো তোমাদেরকে অবশ্যই দেখানোর জন্য। তো এখানে কিছু ফটো আছে, তো কত বড় আংটি দেখো, তো এখানে আছে জামাগুলো, তো এগুলোর মধ্যে একটু গান ছিল, এগুলোর জন্য কপিরাইট হয়তো। তোমাদেরকে বলেছিলাম না হেজাব, দেখো ওখানে মুখে বাঁধার সোনার করা আছে হেজাব। আর আমার আংটিটা ভীষণ ভালো লেগেছে, এত বড় আংটি, তো মানে আমার হয়তো কোমরে হবে। তো দেখো জামা কত বড়, মানে নেকলেস জামা, একটা ড্রেস আছে এত সুন্দর। ড্রেসটা দেখলে অবশ্যই তোমাদের খুব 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 হয়তো ভালো লাগবে আর কি, মানে ওর ভেতরেই আছে, দেখলে ভালো লাগবে বলাটা ভুল, মানে ভিডিওর সাথেই আছে, তোমরা যখন ভিডিওটা লক্ষ্য করবে দেখতে পাবে। মানে সোনার আর কি ড্রেস। এখানে দেখো, দেখো কত বড় সোনা, 300 কিলো, বাপরে বাপরে, 300 কিলো সোনা মানে মুখের কথা। তাও সৌভাগ্য একটু টাচ করে ফটো তুলতে দিয়েছে। আমি ভাবলাম এটাও ফটো তুলতে মানে দূর থেকে টাচ করতে দেবে, না না, ভেতরে হাত দিয়ে টাচ করে ফটোটা তুলতে দেবে। তো এখানে আরেকটু তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা আর কি ফটোগুলো দিয়েছিলাম, ভিডিওর মাধ্যমে বুঝতে না পারলেও ওখানে হয়তো তোমরা দেখতে পাবে যে মানে একটা ড্রেস আছে ফটো। তো একটু আমার হাজবেন্ডের লুকগুলো দেখে নাও, দাঁড়িয়ে আর কি ফটো তুলেছে, গোল্ড সেলটা নাকি লেখা আছে, তাই তো। তো দেখো কত সুন্দর সুন্দর এত হার, মানে এত বড় হার, পুরো জামা। ওই তো মাঝখানে একটা জামা আছে, তোমাদেরকে আমি দেখালাম, মানে ভিডিওটা ফটোটার মাঝখানে আছে। তো ভেবে পাচ্ছি না আমি, আল্লাহ, এত সোনার জামা, হেজাব, এটা ওটা। দেখো ওই যে হেজাব পরে আছে মাথায় ওটা, এত সুন্দর লাগছে কি বলবো। আর এটা ওদের ফুল গ্রুপ, মানে আরো লোক আছে, তো এই কজন মিলে আর কি পিকটা ফটোটা তুলেছে। তো ভিডিওটা তোমাদের অবশ্যই কেমন লাগছে আমাকে বলো, আর তোমাদের কেমন কেমন ভিডিও দেখতে ভালো লাগে, পছন্দ হয় সেটা বলো। তো ওরা ওখান থেকে চলে আসছিল, মানে গেছে মানে মাঝ রাতে, ভোরের একটু আগে বেরিয়েছে, ঠিক আছে। তারপর সারা দিনটা ঘুরে ঘাড়ে কাটিয়ে আবার আসছে। মানে দেখো এবার সূর্য ডোবার মুখে হয়ে গেছে, সূর্য এবার ডুবছে। তো কত লোক দেখো দেখছে সেই জিনিসটা, মানে কত সুন্দর মুহূর্ত, তোমরা বুঝতে পারছো। সূর্য পাহাড়ের গায়ে ডুবছে, ওরা সেটা দেখছে, ভিডিও করছে, মানে এত সুন্দর লাগছে। তো দেখো সূর্য ডুবছে কিরকম, উফ কি দারুণ লাগলো, তাই না? চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো আবার বাপাস যাচ্ছে, মানে নিজে যে যার আস্তানায় আর কি ঘরে চলে যাচ্ছে, কাজের জায়গায়। পরে আবার কোথাও ঘুরতে গেলে অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিও করার জন্য বলবো ব্লগে তোমাদেরকে অবশ্যই আমি দেখানোর, আমি যতটা দেখতে পাই তোমাদেরকে আমি ততটা দেখানোর চেষ্টা করি। আর একটা ভিডিও ছাড়া আছে যে জায়গায় সোনার যেখানে গেছিলো সোনাগুলো দেখাবার, ওটা ছাড়া আছে, দেখে নিও। এইটা তো আগের ভিডিও, মানে কপিরাইটের জন্য আমায় ছাড়তে হয়েছে, ঠিক আছে? তো ওরা এবার চলে যাচ্ছে। কত সুন্দর রাতের সিনটা, কত সুন্দর লাগছে দেখো রাস্তাটা, আমার তো খুব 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 ভালো লেগেছে। চলো ঠিক আছে, আমি অন্য কোনো ব্লগ বা ভিডিও রেডি করার জন্য, মানে রেডি তো বলা ভুল, আমার কপিরাইট আছে, তোলা আছে, সেই ভিডিওগুলোই আর কি ভালো করে ঠিকঠাক করে ছাড়বো। অবশ্যই তোমরা দেখো আর কেমন লাগবে বা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, আর কেমন ভিডিও দেখতে চাইছো বললো। চলো টাটা বাই, অন্য কোনো ভিডিও আমি অবশ্যই হাজির হচ্ছি।